কিছু সময় লোহাও ভাসে, লোহা পানিতে ভাসে, সঙ্গদোষে লোহাও ভাসে। কেমন কেমন? আপনি একটা জাহাজ তৈরি করলেন, একটা বোট তৈরি করলেন, নৌকা, কিস্তি, তাতে লোহাও দেওয়া হয়, লোহা দিয়ে জয়েন্ট করা হয়, বুঝতে পারছেন তো? লোহা দিয়ে জয়েন্ট করা হয়। ওই কাঠের সঙ্গ দোষে পড়ে লোহাও ভেসে ভেসে চলে যায়। তাই আমাদেরও কিছু সঙ্গ দোষ আছে, যে দোষে পড়ে আমাদের নামাজও ছেড়ে যায়। কি দোষ?
আরাধনা এত করেছিলেন, হুজুর আমার পাগুলো ফেটে গিয়েছিল,
এই পাগুলো ফেটে গিয়েছিল। কে ইবাদত করছে? ভালো করে শুনবেন, কে করছে? নবী। কোন নবী? যিনি হলেন বেগুনা মাসুম, সেই নবী ইবাদত করছে।
গভীর অবনিশি রাতেতে মানুষ যখন ঘুমের সাগরে পাড়ি দেয়, আমার আপনার দয়ার নবী নূর নবী আমার ওযুটা বানিয়ে নিয়ে মদিনার মসজিদে চলে যায়। মদিনা মসজিদে গিয়ে নামাজে দাঁড়িয়ে যায়। নামাজ পড়তে পড়তে নামাজ পড়তে পড়তে ফজরের ওয়াক্ত এসে যায়। এ নওজোয়ান তরুণের আব্বারা, আল্লাহ নবী এত ইবাদত করতেন, এত ইবাদত করতেন, সাহাবারা জিজ্ঞাসা করতে লাগলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আপনি তো বেগুনাহ মাসুম, আপনি তো নবীদের সরদার, আপনি এত ইবাদত করেন কেন? আল্লাহ নবী ওই সময় বলেছিলেন, এ আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ, আমার বড় ভয় হয় কাল কিয়ামতের ময়দানে আমি আল্লাহ পাকে শুকর গুজার বান্দাদের দলভুক্ত যেন হতে পারি, সেই জন্য আমি দয়া নবী হয়ে, আমি রসুলের সন্ধ্যা হয়ে, নবীদের সন্ধ্যা হয়ে আমি আল্লাহ পাকের ইবাদতে রত থাকি। বলুন সুবহানাল্লাহ।
দয়ার নবী নামাজ পড়তেন, পাগুলো ফেটে যেত। নবীকে সম্মান করেছিলেন সাহাবা, তাবে তাবিঈন, গস, কুতুব, অলি, পীর, মুর্শিদ, ফানাফির শায়েখ, ফানাফির রসুল, আল্লাহ ওয়ালা বান্দা বান্দি আল্লাহ হয়ে গিয়েছিলেন। আল্লাহ পাক বলছেন, মান কানা লিল্লাহি কান আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। বলুন না সুবহানাল্লাহ। বিশ্বের বুকে আপনি একটু লক্ষ্য করুন, যত পীর মুর্শিদ এসেছিলেন তানাদের জবান দিয়ে কি বলেছিলেন যে আমি পীর, আমার হাতে বায়াত হও, এমন দাবি করেছিলেন? করেননি। আল্লাহর তরফ থেকে হয়ে গিয়েছিল। মানুষের অন্তরে অন্তরে, দিলে দিলে, কলবে কলবে, হৃদয়ে হৃদয়ে তানারা চলে গিয়েছেন। তানাদের মহব্বত আমাদের অন্তরে এখনও আছে। বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নবী, সাহাবা, তাবে তাবিঈন, আল্লাহ পাক নবীকে কতটা ভালোবেসেছিলেন, নবী আল্লাহকে কতটা ভালোবেসেছিলেন, সাহাবা কতটা ভালোবেসেছিলেন। নামাজ রসুলুল্লাহ কেমন পড়েছিলেন, আমরা কেমন পড়ছি। আমাদের আর টাইম নাই নামাজ পড়ার। দয়ার নবী নামাজ পড়েছেন, দেখুন।
আমার আপনার নবী নূর নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হুজুরের শরীর আমার অসুস্থ হয়ে যায়। আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা হুজুর আমার হুজরাতে আছেন। এমন তো অবস্থাতে মদিনা মসজিদে নববী শরীফে মুআজ্জিন হাবশিয়ে বেলাল আজান দিতে লাগলেন। আজান সম্পূর্ণ হয়ে গেল, নামাজের ওয়াক্ত এসে যায়। সাহাবা কেরামের আল্লাহ নবীকে ইন্তজার করতে লাগলেন। দয়া নবী আসবেন, ইমামতি জায়গাতে দাঁড়িয়ে ইমামতি করবেন, আমরা দয়া নবী পিছনে নামাজ আদায় করব। সাহাবারা ইন্তজার করতে লাগলেন। এমন তো অবস্থা বেশ কিছুটা টাইম অতিবাহিত হয়ে যায়। আল্লাহ রসুলের সাহাবা হাবশিয়ে বেলাল হুজরা মোবারকে ঢুকে গেলেন।
হুজরা মোবারকে ঢুকে গেলেন, আল্লাহ রসুলকে সালাম জানালেন, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। হযরতে হাবশিয়ে বেলাল বুঝতে পারলেন যে আমার দয়ার নবীর শরীরটা অসুস্থ হয়ে গিয়েছে। আল্লাহ নবী বিলালকে লক্ষ্য করে বলতে লাগলেন,
আমার সাহাবা যাও যাও চলে যাও, আমার সাহাবা আবু বকরকে গিয়ে বলো গো, আজকে নামাজটা যেন আবু বকর পড়িয়ে দেয়। এ নওজোয়ান তরুণেরা আব্বারা, আল্লাহ পাকের সাহাবা হযরত হাবশি বেলাল আল্লাহ রাসূলের সাহাবা আবু বকরকে গিয়ে বলতে লাগলেন। আল্লাহ রাসূলের সাহাবা আবু বকর দাঁড়িয়ে গেলেন নামাজে। এমন তো অবস্থায় আল্লাহ নবী বিবিকে ডাক দিলেন, ও আমার বিবি, ও বিবি আয়েশা, দেখো তো রাস্তা দিয়ে কেউ যদি হেঁটে যায় আমার সাহাবাদের মধ্যে, একটু তাকে ডাক দাও। আল্লাহ নবী পাক বিবি আয়েশা সিদ্দিকা ডাক দিলে আল্লাহ রসুলের দুই সাহাবা হাজির হয়ে গেল। হযরতে আলী কাররামুল্লাহ ওয়াজহু, অপরদিকে আল্লাহ নবী সাহাবা আব্বাস হাজির হয়ে গেলেন। আল্লাহ নবী কাছে হাজির হয়ে গেলেন। আল্লাহ নবীকে সালাম জানালেন। আল্লাহ নবী সালামে উত্তর দিয়ে বলতে লাগলেন, ও আমার সাহাবা, আমার শরীরটা বড় খারাপ হচ্ছে, আমি মদিনার মসজিদে যাব। বিবি আয়েশাকে বলতে লাগলেন, ও আমার পাক বিবি আয়েশা, আমার মেসওয়াকটা একটু দাও। আল্লাহ নবী পাক বিবি আয়েশা মেসওয়াকটা নিয়ে রাসূলুল্লাহ হাতে ধরিয়ে দিলেন। আল্লাহ নবীর শরীরটা এত খারাপ, আল্লাহ নবীর শরীরটা এত অসুস্থ হয়ে গিয়েছিল, দয়াল নবী আমার হাতে করে নিয়ে দাঁত দিয়ে চিবাবে এতটা শক্তি ছিল না। এ নওজোয়ান তরুণের আম্বারা, হাদিস পাকের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবী পাক বিবি গাল দিয়ে দাঁত দিয়ে চিবিয়ে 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 নরম করে আল্লাহ নবী কাছে দিয়ে দেয়। আল্লাহ নবী সেই নরম মেসওয়াকটা নিয়ে দাঁতটা মেজে নিয়ে ওযু করতে লাগলেন। আল্লাহ নবী বিবির দিকে লক্ষ্য করে বলতে লাগলেন, ও আমার বিবি আয়েশা, একটু পানিটা দাও, পানিটা দাও, আমি রাসূলুল্লাহ একটু ওযুটা সেরে নি।
আল্লাহ নবী বিবি আয়েশা পানি দিতে লাগলেন, আল্লাহ নবী ওযু করতে লাগলেন। ওযুটা বানিয়ে নিয়ে দুই সাহাবা একদিকে হযরতে আলীকে ধরলেন, অপরদিকে আব্বাসকে ধরলেন। আল্লাহ নবীর শরীরটা এত খারাপ হয়ে গিয়েছিল, হুজুর আমার উঠে দাঁড়াবার মতন শক্তি নাই। আল্লাহ রসুলের দুই সাহাবা কাঁধে হাত দিয়ে দয়াল নবী আমার মদিনার মসজিদের দিকে অগ্রসর হতে লাগলেন।
কতটা শরীর অসুস্থ, উঠে দাঁড়াবার মতন শক্তি নাই। সাহাবা একদিকে শেরে খোদা আলী কার্রামুল্লাহ ওয়াজহু তানার কাঁধ ধরলেন, অপরদিকে হযরতে আব্বাস তানার হাত ধরলেন। দুই কাঁধে ভর দিয়ে রসুলুল্লাহ যাচ্ছে।
এ নওজোয়ান তরুণেরা আব্বারা, হাদিস পাকের মধ্যে পাওয়া যায় আল্লাহ নবীর শরীরটা এত খারাপ ছিল, এত অসুস্থ ছিল, এত জয়ীব হয়ে পড়েছিলেন, হুজুরে পা মাটির সঙ্গে লেগে লেগে যেতে লাগলেন, ঘিসড়াতে ঘিসড়াতে যেতে লাগলেন। আল্লাহ নবী মদিনা মসজিদে নববী শরীফে উপস্থিত হয়ে গেলেন। সাহাবারা দয়া নবীর দিকে লক্ষ্য করে তাকিয়ে কেউ কেউ সুবহানাল্লাহ বলতে লাগলেন, কেউ কেউ আলহামদুলিল্লাহ বলতে লাগলেন, কেউ কেউ আল্লাহু আকবার বলতে লাগলেন। আল্লাহ রাসূলের সাহাবা হযরতে আবু বকর বুঝতে পারলেন আমাদের নবী নূর নবী আগমন হয়ে গিয়েছে। দয়াল নবী মদিনা মসজিদে নববী শরীফে হাজির হয়ে গিয়েছে। আল্লাহ পাকে দয়াল নবী সাহাবা, আল্লাহ পাকের নবী সাহাবা আবু বকর ইমামতির জায়গাতে পিছিয়ে গেলেন। দয়াল নবী আমার অসুস্থ হালাতে ওই ইমামতির জায়গাতে উপস্থিত হয়ে গেলেন। বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর, নারে তাকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, সিলসিলা হক ফুরফুরা শরীফ, হিজবুল্লাহ, হিজবুল্লাহ, নারে তাকবীর। আমার আপনার নবী আমার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে নয় বসে বসে, দাঁড়িয়ে দাঁড়িয়ে নয় বসে বসে নামাজ আদায় করতে লাগলে, সাহাবারাও নামাজ পড়তে লাগলে। দয়া নবী আমার ইমামতি করে সালাম ফিরালেন। বলুন সুবহানাল্লাহ।
কত শরীর অসুস্থ হলে বসে নামাজ পড়তে হয়। দয়ার নবী বসে বসে নামাজ ইমামতি করলেন, সাহাবারা পড়লেন। আয় আমার ভাই ও বাবাজিরা, আমাদের সুস্থ শরীর, আমরা তবু নামাজ পড়ি না। সুস্থ শরীর, নামাজের টাইম আমাদের নাই। বছরে দুবার এমন প্লেয়ারও পাওয়া যাবে, দুই ঈদ, রোজার ঈদ, বকরা ঈদ, নামাজি আছে।
অনেকে এমনই আছে তারা ঈদের নামাজও পড়ে না।
অনেকে এমনও আছে জুম্মার নামাজও পড়ে না। আল্লাহ রসুলের হাদিস, কেউ যদি পরপর তিনটে জুম্মা স্বইচ্ছায় নামাজ ছেড়ে দেয়, সেই ব্যক্তি মুসলমানের খাতাতে নাম কেটে যায়। দয়ার নবীর হাদিস, মান তারাকা সলাতা মুতাআম্মিদান ফাকাদ কাফার। কেউ যদি সুস্থ অবস্থায়, সচ্ছল অবস্থায়, সবল অবস্থায় নামাজটাকে তরক করলো, ছেড়ে দিল, আদায় করলো না, ওই ব্যক্তি কুফরি কাজ করলো, কুফরি কাজ করলো। ছোট্ট একটা প্রবাদ বাক্য আছে ভাই ও বাবাজি, কি জানেন? লোহা জানেন? লোহা, এই লোহাটা ভারী হয় না শক্ত হয়? লোহা ভারী হয় না তুলো ভারী হয় বাবাজি? লোহা ভারী হয়। লোহা পানিতে ফেললে লোহাটা ভাসে না ডোবে? ডুবে যায়। কিন্তু আবার কিছু কিছু সময় লোহাও ভাসে, লোহা পানিতে ভাসে, সঙ্গদোষে লোহাও ভাসে। কেমন? কেমন? আপনি একটা জাহাজ তৈরি করলেন, একটা বোট তৈরি করলেন, নৌকা, কিস্তি, তাতে লোহাও দেওয়া হয়, লোহা দিয়ে জয়েন্ট করা হয়, বুঝতে পারছেন তো? লোহা দিয়ে জয়েন্ট করা হয়। ওই কাঠের সঙ্গ দোষে পড়ে লোহাও ভেসে ভেসে চলে যায়। তাই আমাদেরও কিছু সঙ্গ দোষ আছে, যে দোষে পড়ে আমাদের নামাজও ছেড়ে যায়। কি দোষ? চায়ের দোকানে বসে বসে টাইম চলে যায়, তিন রাস্তা চার রাস্তার মোড়ে গল্প করে টাইম চলে যায়, কিন্তু আমাদের নামাজ পড়ার টাইম পাওয়া যায় না। রসুলুল্লাহ আল্লাহকে কতটা ভালোবেসেছিলেন, সাহাবারা কতটা ভালোবেসেছিলেন, তাবে তাবিনরা কত ভালোবেসেছিলেন। ফানাফির শায়েখ, ফানাফির রসুল, ফানাফিল্লাহ, আল্লাহ ওয়ালা বান্দারা, তাদের মধ্য থেকে এক ওয়াক্ত নামাজ কোনো দিন কাজা হবে না। কথা ঠিক না বে ঠিক? আমরা আমাদের নামাজ ছেড়ে যায়। অনেকে আছে জুম্মার দিন আসে, দু রাকাত নামাজ পড়ে পালিয়ে যায়, দুই রাকাত। এই দুই রাকাত নামাজ কোথায় পেলে? কোথায় পেলে? সারাটা দিন তো নামাজ পড়ুনি, এক সপ্তাহ অতিবাহিত হয়ে গিয়েছে, সঙ্গদোষে পড়ে আবারও জুম্মার দিন এসে বিয়াদবের মতন দুই রেখাত নামাজ পড়ে পালাতে লাগলে। কেতাব খুলুন, দেখুন ক রাকাত নামাজ, ক রাকাত নামাজ খুলুন। দাদা হুজুর পীর কেবলা যিনি ফুরফুরা জমিনে আছেন, উনিও কেতাব লিখে গিয়েছেন, ওনার কেতাব দেখুন। বড় হুজুর, মেজো হুজুর, তাদের কেতাব দেখুন। বসিরহাট আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, যিনি ছিলেন শেরে বাংলা, যিনি ছিলেন হাদিসের হাফেজ, বলুন না সুবহানাল্লাহ, তানার কেতাব দেখুন, করাকাত নামাজ। আমাদের সেই সঙ্গ দোষ লেগে গিয়েছে।
আবার আল্লাহ রাব্বুল আলামিন বলতে লাগলেন, এ নওজোয়ান তরুণের আব্বারা, যে বাড়িতে আল্লাহ পাকের ফজরের আজান হয়ে যায়, ফজরের নামাজটা আদায় করে, যে বাড়িতে মগরিবের আজান হয়ে যায়, মগরিবের নামাজটা আদায় করে, এশা আজান হয়ে যায়, এশার নামাজটা আদায় করে, ফজরের আজান হয়ে যায়, ফজরের আজানের নামাজটা আদায় করে, জোহরের নামাজ হয়ে যায়, জোহরের আজান হয়ে যায়, জোহরের নামাজটা সঠিকভাবে আদায় করে, আসরের আজান হয়ে যায়, আসরের নামাজটা আদায় করে, যে আল্লাহ পাকের বান্দা পড়ে, যে আল্লাহ পাকের বান্দি পড়ে, আল্লাহ পাক জানিয়ে দিলেন ওই বাড়িতে আল্লাহ পাকের রহমত বর্ষিত হয়। যে বাড়িতে ফজরের আজান হয়ে যায়, ফজরের নামাজটা পড়ে নাই, জোহরের আজান হয়ে যায়, জোহরের নামাজটা পড়ে নাই, আসরের আজান হয়ে যায়, আসরের নামাজটা পড়ে না। মগরিবের নামাজ আজান হয়ে যায়, মগরিবের নামাজটা পড়ে না। এশা আজান হয়ে যায়, এশার নামাজটা পড়ে না। ওই বাড়িতে আল্লাহ পাকের লানাত বর্ষিত হয়। এ নওজোয়ান তরুণের আব্বারা, আমি আপনি কিতাবটাকে যদি পড়ি, বাংলা কিতাব লিখে গিয়েছে বসিয়ার আল্লামা রুহুল আমিন শাহ রহমাতুল্লাহ আলাইহি, যিনি হলেন শেরে বাংলা, যিনি হলেন হাদিসের হাফেজ ছিলেন, উনি কিতাব লিখে গিয়েছেন বাংলা থেকে। বাংলা কিতাবটাকে খুলে দেখুন, জুম্মা দিনের নামাজ হলো 22 রাকাত।
ক রাকাত আমরা পড়ি? ক রাকাত? ক রাকাত পড়ি? দু রাকাত পড়ি, দু রাকাত পড়ি। মসজিদ যদি তিনতলা, দুতলা, পাঁচতলা হয়, ও ব্রেসদন সব চলে আসে, সালাম ফেরানো শেষ, গেটের ধারে হাজির। কি ব্যাপার? ইমাম সাহেব লা ইলাহা ইল্লাল্লাহ বলবে, জুতোটা নিয়ে পালিয়ে যাবে। আপনাদের এখানে হয়তো নাই, কিন্তু বিভিন্ন জায়গাতে এই প্রথাটা চালু হয়ে গিয়েছে, এই প্রথাটা চালু হয়ে গিয়েছে।
জুম্মার দিনে কোনো বান্দা বান্দি যখন গোসল বানায়, গোসল বানাইয়ে ওযু করে মসজিদে আসে নামাজ আদায় করার জন্য, মসজিদে আপনি ঢুকলেন,
কোথায় ঢুকলেন? মসজিদে। মসজিদে ঢুকে কি পড়তে হবে? ডান পাটা আগে ঢুকিয়ে দোয়া পড়তে হয়। কি দোয়া? আল্লাহুম্মা আফতালি আবওয়াবা রাহমাতি,
আয় আল্লাহ,
আল্লাহুম্মা আবওয়াবা রাহমাতি, আল্লাহ আমার জন্য রহমতের দরওয়াজাটা খুলে দাও। বলুন না সুবহানাল্লাহ। যার জন্য আল্লাহ পাকের রহমতের দরওয়াজা খুলে দেয়, দুনিয়ার কোনো মানুষের আর সাহায্য দরকার নাই। আল্লাহ যার হয়ে যায় আর কিছু লাগে না। আল্লাহ বলছেন বান্দা যখন আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। বলুন না সুবহানাল্লাহ।
জুম্মা দিনেতে আপনি ওযু করার পরে মসজিদে প্রবেশ করলেন, মসজিদে প্রবেশ করে দুই রাকাত নামাজ পড়লেন। কিসের নামাজ? তাহিয়াতুল ওযুর নামাজ। ওযুটা করলেন, ওযুর নামাজ দুই রাকাত পড়লেন, তারপরে দুই রাকাত পড়লেন। দুখুলুল মসজিদ, মসজিদে প্রবেশ করলেন, এর জন্য দুই রাকাত পড়লেন। আল্লাহ পাক আপনাকে সুস্থভাবে, সচ্ছলভাবে, সবলভাবে ওযুটা করিয়ে নিয়েছেন, এর জন্য 2 রাকাত। মসজিদে প্রবেশ করলেন সুস্থভাবে, সচ্ছলভাবে, সবল অবস্থাতে, এর জন্য 2 রাকাত।
কয় রাকাত হলো? 4 রাকাত।
4 রাকাত হবে। কবলাল জুমা 4 রাকাত, তারপরে জুমার নামাজ 2 রাকাত, তারপরে বাদুল জুমা 4 রাকাত, তারপরে আখিরি যোহর 4 রাকাত, 2 রাকাত সুন্নাত, 2 রাকাত নফল। কোন বান্দা বান্দি যদি এই নামাজটা পড়ে আল্লাহর কাছে দোয়া চায়, আল্লাহ পাক আমি হলাম গুনাহগার, আল্লাহ পাক আমি হলাম খাতাকার, আল্লাহ পাক আমি হলাম গুনাহগার, সারাটি জীবন গুনাহ করে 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 শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করে ফেলেছি, আল্লাহ আজ জুম্মার দিনে পবিত্র অর্জন করে গোসল বানিয়ে ওযু বানিয়ে আপনার নামাজ আপনার হুকুম আদায় করলাম। আমার আল্লাহ পাক বড় খুশি হয়ে যায়, রাজি হয়ে যায়। আল্লাহ পাক ওই সময় ফারিস্তাদের পাঠিয়ে দেয়, ও আমার ফারিস্তারা যাও, দুনিয়ায় চলে যাও, ওই বান্দা বান্দি ওই বান্দার কাছে চলে যাও, ওই বান্দা মনের আশা, ওই বান্দার মনের আশা, বান্দার মনের তামান্না আমি আল্লাহ পাক কবুল করে নেব।
তাহলে বলেন, সেই জুম্মার দিনের নামাজটাও আমরা চুরি করে ফেললাম, তুলে নিলাম। কি দোষ বললাম? সঙ্গদোষ, সঙ্গ লেগে গিয়েছে। যদি আপনার ভালো সঙ্গী হয় আপনি জান্নাতে পৌঁছে যাবেন, যদি আপনার সঙ্গী খারাপ হয়ে যায় তাহলে আপনার স্থান কোথায় হবে আপনি নিজে বুঝতে পারছেন। ফানাফির শায়েখ, ফানাফির রসুল, ফানাফিল্লাদের সঙ্গ যদি আপনার থাকে জান্নাত পর্যন্ত আপনার সাথে থাকবে। বলুন না সুবহানাল্লাহ। আর যদি সেই সঙ্গদোষটা খারাপ হয়ে যায় তাহলে আপনার স্থানও সেই জায়গায় চলে যাবে। দয়ার রসুলের সঙ্গে সঙ্গ ছিলেন সাহাবা কে? বিলাল। স্থান কোথায় চলে গিয়েছে? জান্নাতে।
এক তারিখে আল্লাহ নবী বলতে লাগলেন, ও আমার সাহাবারা, আমি রাসূলুল্লাহ, আমি হাবিবুল্লাহ কিছু সংবাদ দিতে চাই। আল্লাহ রাসূলের সাহাবারা গোল করে ঘিরে বসে থাকতে লাগলে। আল্লাহ নবী বলতে লাগলে, ও আমার সাহাবারা, আল্লাহ পাক আমাকে জানিয়ে দিলেন কিছু জন সাহাবারা জান্নাতি।
বলুন না সুবহানাল্লাহ। কে বলছেন? কে বলছেন? নবী বলছেন। কাদের বলছেন? সাহাবাদের বলছেন। কি বলছেন? জান্নাতের সুসংবাদ আল্লাহ আমাকে জানিয়ে দিয়েছে। বলুন না সুবহানাল্লাহ। একটু গরম পানি আছে, একটু দেন দেন। আল্লাহ রসুলের সাহাবারা বসে আছেন, দয়ার নবী বলছেন, কি বলছেন? সাহাবারা, আল্লাহ পাক আমাদেরকে জানিয়ে দিলেন কিছু সাহাবারা জান্নাতের সুসংবাদ আমার কাছে পাঠিয়ে দিয়েছে, তাদের নাম আমি রসুলুল্লাহ বলছি। আমার বাবা ভাই ও বাবাজিরা, যদি সামান্য কেরাত গজল কুইজ প্রতিযোগিতা হয় বাচ্চাদের নিয়ে, তো যখন প্রতিযোগিতা হয়, প্রতিযোগিতা শেষ হওয়ার পরে, ঠিক আছে, প্রতিযোগিতা শেষ হওয়ার পরে একটা ফলাফল ঘোষণা করা হয়। কি ফলাফল? ফার্স্ট হয়েছে কে, সেকেন্ড হয়েছে কে, থার্ড হয়েছে কে।